নমস্কার প্রত্যেককে, শারদীয় প্রীতি শুভেচ্ছা। আজ 4ই অক্টোবর 2025 রোজ শনিবার বেকড়াপুল থেকে সেই ফুটেজ দেখছেন। বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপূজা। 5 দিন খুব আনন্দ কাটার পর কিন্তু আজ বিজয় দশমী অর্থাৎ পর থেকে মাকে প্রতিমা বিসর্জন দেওয়া শুরু হয়। আজ 3 দিন পর যেসব প্রতিমা বাকি ছিল আজ কিন্তু শেষ দিন। ইতিমধ্যে বেকড়াপুল থেকে শুরু হয়েছে। এইবার প্রথম পাক 7 পাক কিন্তু পুকুরে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন সুন্দর করে ভেলা বানিয়েছেন এবং কাতারে কাতারে লোক রয়েছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ছোট্ট একটি পুকুর দেখতে দেখাচ্ছি সেই ফুটেজ। ছোটরা কিন্তু খুব আনন্দে মেতে উঠেছে। এদিকে আকাশ খারাপ, বৃষ্টি কিন্তু পড়ছে।
ইতিমধ্যে 6 পাক সম্পূর্ণ হলো, লাস্ট পাক। ভক্তদের উল্লাস, সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে রয়েছে। আবারও একটি বছরের অপেক্ষায়, একটি বছর পরে কিন্তু মার দেখা হবে। বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপূজা। দেখতে পাচ্ছেন ভক্তদের ঢল। হ্যাঁ, এমনি বৃষ্টি পড়ে জল ছিটেছিলাম,
জলে না আছে।
বৃষ্টি পড়ে।
এটা হচ্ছে বাঙালিদের আবেগ, তারা কিন্তু বৃষ্টিতে ভিজেও মার প্রতিমা বিসর্জন দেখার জন্য রয়েছে। আবারও কিন্তু প্রচন্ড বৃষ্টি নামলো, দেখতে পাচ্ছেন সরাসরি ভেকড়াপুল 2025-এর মায়ের প্রতিমা বিসর্জনের ফটো।
মোবাইলে ভিজি যায়, মোবাইল সাদা তোলার নেই জানান তোমার। বাস বাস বাস।
এই হচ্ছে বাঙালি। প্রচন্ড বৃষ্টি হওয়ার পরে কিন্তু বাঙালি দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমা বিসর্জন কাতার দিয়ে দেখছেন। বৃষ্টি হয় হোক, আনন্দ সারা যাবে না, খুবই কিন্তু বেদনাদায়ক এবং মানুষ তার সাথে সাথে আনন্দ উপভোগ করছে। আবারও একটি বছর অপেক্ষা করতে হবে মা উমার, আবারও 2026-এ একটি বছর, না জানি একটি বছর ভগবান কৃপা সবারই ভালো কাটুক, কারোর যেন বিপদ না হয়। কিন্তু বিদায় বেলা সবারই কেমন যেন একটি আলাদা অনুভূতি হয়, খুবই দুঃখজনক। এই হচ্ছে মায়ের প্রতিমা দেখতে পাচ্ছেন, ঘোড়া থেকে কিন্তু তারা কিন্তু তৈরি প্রস্তুতি করছেন মাকে জলে জলে ডোবাবে প্রতিমার, মায়ের প্রতিমা দেখতে পাচ্ছেন। আর প্রচন্ড কিন্তু বৃষ্টি সরাসরি 2025 সালের ভেকড়াপুল মা দুর্গার প্রতিমার বিসর্জনে সরাসরি দেখছেন সেই ভিডিও ফুটেজ, সেটা দেখাচ্ছি আমি NAROD TV। আমার এই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ফেসবুক রয়েছে ক্যাপিটাল NAROD space TV। আবারও বলছি NAROD space TV। এই চ্যানেলটি ইউটিউব ফেসবুকে রয়েছে NAROD TV। সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে এবং চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য। জয় মা দুর্গা। আবার কবে বছর পরে দেখতে পাচ্ছেন মায়ের প্রতিমা কিন্তু ইতিমধ্যে বিসর্জন হয়ে গেল, সেই ফুটেজ সরাসরি তুলে ধরছি এই ক্যামেরায়। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমি এই ভিডিওটি ভিজে ভিজে করেছিলাম এবং একটি ভিডিও করতে অনেক কিন্তু পরিশ্রম, তার সাথে সাথে আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য বলে। এবং অন্যান্য লক্ষ্মী সরস্বতী, মা লক্ষ্মী, বাবা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা সরস্বতী, বাবা গণেশ, কার্তিক, সবাইকে কিন্তু এক এক করে দেখতে পাচ্ছেন বিসর্জন দেওয়া হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখলেন আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি হয় এই বিষয়ে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়, বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু বাঙালিদের আনন্দ মানে কোথাও যেন কমতি নেই। দেখছে সেই পুকুর ধারে মায়ের পুজো মণ্ডপ থেকে 200 মিটার দক্ষিণে, অর্থাৎ ভেকড়াপুরের দক্ষিণে কিন্তু একটি ছোট পুকুরে এই হচ্ছে মাড়েয়া। হিন্দুদের রীতি মেনে কিন্তু যারা মারোয়া হয় সে কলস নিয়ে যায় এবং বাদ বাকি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে শেষ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বলো দুর্গা মাইকে জয়। এবং এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।